আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাহবুব হাসান সরকার। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে ইদানিং বাংলাদেশের থেকে যে সকল ছাত্ররা বহির্বিশ্বে পড়তে যেতে চায় তাদের নতুন একটি পছন্দের রাষ্ট্র হয়ে উঠেছে মালয়েশিয়া। এর মধ্যে অন্যতম দুটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক নম্বর হলো অল্প কস্ট এবং দ্বিতীয় কারণটি হলো বাংলাদেশের আবহাওয়ার সাথে মালয়েশিয়ার যে আবহাওয়া অনেকটা মিলে যায়। তো সব কিছু মিলে এবং মালয়েশিয়া খুব কাছে হওয়া এবং মালয়েশিয়ার যে ভিসা প্রসেসিং এবং স্টুডেন্টদের যে প্রসেসিংটা ভিসার জন্য সবটাই অনেকটা ইজি, যার কারণে তবে রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্টদেরকে ভিসা ইন্টারভিউর জন্য কল করা হচ্ছে। তো এরকম ভিসা ইন্টারভিউর জন্য কল পেয়েছেন এবং তারপরে সফলভাবে ভিসা পেয়েছেন এরকম একটি স্টুডেন্টের অভিজ্ঞতা আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর অবশ্যই আপনারা আপনাদের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করে দিবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তরগুলো দেওয়ার জন্য। তো চলুন দেখে আসি সেই স্টুডেন্টের অভিজ্ঞতা। আমরা এখন তোমার কাছে জানতে চাচ্ছি যে ইন্টারভিউটা কেমন ছিল বা ইন্টারভিউতে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে যে যে প্রশ্নগুলো করা হয়েছে এবং তুমি যে উত্তরগুলো দিয়েছো সেই বিষয়টা সম্পর্কে একটু বলবে।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমার ইন্টারভিউ ডেট ছিল 11ই ফেব্রুয়ারি। তো আমার শিডিউল ছিল 9 AM and আমি তার আগেই সাধারণভাবে চলে যাই। তো আপনারা জানেন যে এম্বাসিটা হলো গিয়া বারিধারায়, তো এখানে আসি। এরপরে এম্বাসিতে ঢুকি। এরপর আমাকে প্রশ্ন করা হয়, আমার প্রথমে আমার পাসপোর্টটা আমি জমা দিই। এরপর আমার পাসপোর্টটা দেখে, আমার ডকুমেন্টগুলো দেখে, ডকুমেন্টগুলো দেখার সাথে সাথে আমাকে প্রশ্নগুলো করে। ফার্স্ট প্রশ্ন ছিল why I choose Malaysia, then why I choose City University, তার why I learn about City University, why I decided to go to City University, and আমাকে আমার যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্টগুলোর উপরে প্রশ্ন করা হয় যে ডকুমেন্টগুলো কোনটা কোনটা, এবং আমার যেহেতু আইএলটিএস ছিল তো আইএলটিএস ব্যাপারে প্রশ্ন করা হয়, তো আমি বলি হ্যাঁ। তো সাধারণভাবে আরও কিছু প্রশ্ন করা হতে পারে, যেমন who finance your study or living cost, others কিছু প্রশ্ন করা হতে পারে। তো
যেমনটা তোমার আগে যিনি অলরেডি বের হয়েছিল তার কাছ থেকে আমরা জেনেছিলাম যে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তার স্পন্সর কে ছিল।
স্পন্সরকে, হ্যাঁ স্পন্সর এগুলা জিজ্ঞেস করে।
হ্যাঁ,
এটা জাস্ট শুধুমাত্র জানার জন্য যে আসলে সে লিভিং কস্ট উঠতে পারবে কিনা, সে এখানে জব করবে কিনা। কারণ যারা যদি একবার বুঝে যায় যে আপনি এখানে জব করবেন, তাহলে কিন্তু তারা আপনাকে ভিসা দেবে না। এই জন্য যথেষ্ট প্রমাণ নিয়ে আসতে হবে এবং যথেষ্ট ডকুমেন্টগুলো যথেষ্ট সলিড হতে হবে, যাতে করে তারা বোঝে যে না আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনা করতে যাবেন। তো এটাই আর কি ইন্টারভিউ, এটাই ছিল আর কি।
আমি যখন গেটের বাইরে অপেক্ষা করছিলাম তো দেখলাম যে তোমার মানে দুইজন আগে একটা ছেলে ইন্টারভিউ কমপ্লিট করে বের হয়েছে, যাকে জিজ্ঞাসা করার পর সে খুব ভালো কোনো উত্তর দেয়নি এবং আমরা যেটা জানতে পারি যে সে হয়তো ভিসা রিজেক্ট হতে পারে আর কি, বা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, যদি আমরা পরবর্তীতে আর জানি না যে তার ফাইনাল রেজাল্টটা কী হয়েছে। তো তোমার কি মনে হয়, তোমার অভিজ্ঞতা থেকে যে কি কি কারণে ভিসা রিজেক্ট হতে পারে?
আচ্ছা, তার আগে বলে নেই যে যে যাকে আপনি বের হতে দেখছিলেন, তিনি আমার একজন আগেই ইন্টারভিউ দিয়েছে। তো তাকে কোয়েশ্চেন করা হয়েছে simple, why you choose Malaysia and why you choose this university, why you choose this course. Then সে ওরকমভাবে এতটা উত্তর দিতে পারে নাই, যে কারণে আসলে
মানে তুমি কি মনে করতেছো যে সে হয়তো ইংলিশে বলতে পারে নাই, নাকি বাংলায় বললেও চলতো, এরকম কোনো কিছু আছে?
ওটা না, বাংলায় তো কখনোই বলা যাবে না। ওনারা মাঝে মাঝে বাংলায় প্রশ্ন করে। যেমন আমি আমার প্রথমে যে ছিল, সবার প্রথমে যে ছিল, ওনাকে কয়েকটা কোয়েশ্চেন ইংলিশে করেছিল, আবার কয়েকটা বাংলায় করেছিল। তো বাংলায় করলেও ইংলিশে দিতে হবে, অ্যান্সার ইংলিশে দিতে হবে, আলটিমেটলি অ্যান্সার
মানে অ্যান্সার অলওয়েজ ইংলিশ হবে, বাট সে প্রশ্নটা বাংলা এবং ইংলিশ উভয় ক্ষেত্রেই করতে পারে আর কি।
দুটাই করতে পারে, আপনাকে ইংলিশে অ্যান্সার দিতে হবে।
আচ্ছা,
আর যে অ্যান্সার দিতে পারেন তাকে কিছু কোয়েশ্চেন করা হয়েছিল, কিন্তু সে ভালো অ্যান্সারটা দিতে পারে নাই, যার কারণে তাকে বেশিক্ষণ ইন্টারভিউতে রাখেনি।
তোমার কি এমনটা মনে হয়েছে যে সে ইন্টারভিউ চলাকালীন সময় সে হয় অ্যান্সার না দিয়ে চুপ করেছিল, অথবা অ্যান্সার দেওয়ার সময় সে বারবার গুলিয়ে ফেলতেছিল, এরকম কিছু কি মনে হয়েছিল কিনা?
সে অ্যান্সার ইয়েস নো দিয়ে দিয়েছিল, তো তারপরে একটু চুপ ছিল আর কি, দিতে পারে না। দেখা যাচ্ছে চুপ ছিল, তারপরে কিছু একটা বলছে, যেটার কারণে তো এটা মালয়েশিয়া ভিসা রিজেক্ট হওয়ার কারণগুলো যদি ইন্টারভিউ ফেস করতে হয় তাহলে কারণগুলো হতে পারে যে আপনাকে বলতে হবে, আপনাকে কথা বলতে হবে।
আচ্ছা, তো
ফার্স্ট অফ অল আপনি ইংলিশ কথা বলতে হবে, যা যা জিজ্ঞেস করবে ফার্স্ট ফরওয়ার্ডলি বলতে হবে, তাহলেই তারা বুঝবে যে না সে স্টুডেন্ট। তো সিম্পল জিনিস এটা, আপনার ইউএস বা অন্য কোনো দেশের ইন্টারভিউর মতো এতটা হার্ড হয় না। জাস্ট আপনার ডকুমেন্টগুলো দেখবে এবং দেখবে যে আসলে আপনি স্টুডেন্ট কিনা, ওরকম।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ শুনছিলাম মোহাম্মদ শাকিল শেখের কথা এবং তার অভিজ্ঞতা সম্পর্কে জানছিলাম। তো এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, মালয়েশিয়ার যে ভিসা প্রসেসটা, সেই প্রসেসটা হচ্ছে ভিসা সাকসেস হওয়ার পরে ই ভিসা, অর্থাৎ অনলাইনের মাধ্যমে ইমেল করে আপনাকে হচ্ছে হলো ভিসাটা জানানো হবে, যেটা প্রিন্ট করে আপনি হচ্ছে হলো মালয়েশিয়া পৌঁছাবেন এবং মালয়েশিয়া পৌঁছানোর পরে অ্যাম্বাসি থেকে মালয়েশিয়া পৌঁছানোর পর মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে আপনাকে হচ্ছে হলো স্টিকারের মাধ্যমে ভিসাটা দেওয়া হবে। যার ফলে আমরা আজকে পাসপোর্টটা দেখাচ্ছি না, এর পরবর্তী ভিডিওতে আমরা শাকিল শেখের কাছ থেকে জানবো যে সে কীভাবে মালয়েশিয়ায় গেল, মালয়েশিয়ায় যাওয়ার অর্থাৎ ভ্রমণের যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটা এবং সেখানকার পরিস্থিতি কেমন, এটা সম্পূর্ণটা নিয়ে একটা ভিডিও করব এবং চেষ্টা করবো সেই ভিডিওতে পাসপোর্টের ছবিটা দেখানোর জন্য। তো এরপরে আরও কিছু বাকি প্রসেস বাকি আছে। ভিসা সাকসেস হওয়ার পরে যেমন মেডিকেল থাকবে এবং তখন হচ্ছে ইএমজিএসটা 100% হবে। তো এই বিষয়গুলো, প্রসেসগুলো কীভাবে কী এবং কোথেকে কী করাইতে হয়, এই বিষয়ে ডিটেলসগুলো আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। তো পরবর্তী ইনফরমেশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতা, আপনাদের বিভিন্ন প্রশ্ন এগুলো জানাবেন। আমরা চেষ্টা করবো যে সঠিক উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুগণ, ধন্যবাদ।